গাড়িটা রাস্তার এক পাশে সাইড করে রেখে মোবাইল হাতে তুলতেই সৈকত দেখল তৃণার কল। কল রিসিভ করতে ওপাশ থেকে, আজ আমাদের পঞ্চম বিবাহ বার্ষিকী, আজ রাতেও কি তুমি বাসায় ফিরবে না সৈকত? আমার জরুরি কাজ পড়ে গেছে, তাই আজ নাইটে চিটাগং যেতে হবে। আজও মিথ্যা বললে? আমি জানি তুমি সিনথিয়ার কাছে যাচ্ছ। অন্তত আজকে আর মিথ্যা বলো না সৈকত। জানোই যখন ওখানে যাচ্ছি, তাহলে এত ন্যাকামি করার কোনো মানেই হয় না তৃণা। ফোনটা রাখো, আমি গাড়িতে আছি। মাসের সবগুলো দিনরাত তুমি সিনথিয়ার জন্য রেখে দাও। অন্তত আজকের রাতটা শুধু তুমি আমাকে দাও। কতদিন তোমাকে সেইভাবে কাছে পাই না। আজকের এই বিবাহবার্ষিকীর রাতটা তুমি আমাকে দাও না। আর তোমার স্ত্রী হিসেবে তো তোমার কাছে এটুকু চাইতেই পারি, বলো? সৈকত কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি একটা মিটিংয়ে যাচ্ছি, মিটিং শেষ করে আসব। Thank you, অপেক্ষায় রইলাম। বাই বাই। নিজের অজান্তেই হারিয়ে গেলাম পাঁচ বছর আগের দিনগুলোতে, যা আজ শুধুই স্মৃতি। আজ থেকে পাঁচ বছর আগে আমি আর সৈকত ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলাম। সৈকত সে সময় বেকার ছিল, তাই প্রথমে দু পরিবারের কেউ মেনে না নিলেও একটা সময় এসে সবাই মেনে নিল। সৈকতের চাকরি পেতে পেতে প্রায় মাস ছয়েকের মতো লেগে গেল। সামান্য অভাব অনটনে চললেও ভালোবাসায় কোনো কমতি ছিল না আমাদের ছোট্ট সংসারে। বছর দুয়েক সংসার ভালো গেলেও চাকরি পাওয়ার কিছু মাস পর থেকে সৈকতের মাঝে অনেক পরিবর্তন দেখা দিল। যে পরিবর্তন আমার ভালোবাসার সংসারে টান পড়ল। বুঝতে পারলাম সৈকত আস্তে আস্তে বদলে যাচ্ছে, পাল্টে যাচ্ছে ওর চালচলন। অনেক রাত করে বাসায় ফেরা, সংসারের কোনো কিছুতে তেমন একটা খেয়াল না রাখা, আগের মতো আমার প্রতি দায়িত্ব পালনে অবহেলা, সব মিলিয়ে অনেক দূরত্ব অনুভব করলাম দুজন দুজনার মধ্যে। খোঁজ নিয়ে জানতে পারলাম সৈকতেরই অফিস কলিগ সিনথিয়ার সাথে গভীর সম্পর্কে মেতে উঠেছে সে। সেই সময় একটা ধাক্কা সহ্য করার মতো ক্ষমতা আমার ছিল না। তবুও শান্ত থেকে বারবার তাকে বোঝানোর চেষ্টা করেছি। মাঝে মাঝে খুব স্বাভাবিক থাকলেও কিছুদিন পর আবার যেই সেই। প্রতিদিন ঝগড়া অশান্তি লেগেই থাকত। এভাবেই অশান্তি ঝগড়া নিয়ে বছরখানেক পার হওয়ার পর বুঝতে পারলাম সৈকত গভীরভাবে জড়িয়ে গেছে সিনথিয়ার সাথে। আমিও নিজেকে গুটিয়ে নিলাম। মানতে কষ্ট হলেও মেনে নিলাম এটাই আমার নিয়তি। ভাইয়া বেশ কয়েকবার নিতে এসেছিল, কিন্তু আমি যাইনি। সৈকতের ভালোবাসা মিথ্যে হলেও আমি তো তাকে সত্যিই ভালোবেসেছিলাম।
তাই কষ্ট হলেও পড়ে রইলাম তার সংসারে। তবুও তো দিনে একবার হলেও দেখতে পাবো সেই আশায়। বিকট শব্দে চেতনা ফিরল। শব্দটা মনে হলো রান্নার ঘরের থেকে আসলো। তড়িঘড়ি করে দৌড়ে গেলাম। জাল করে রাখা দুধের পাতিলটা উপুড় হয়ে পড়ে আছে নিচে। রান্নারুমের জানালা দিয়ে বিড়াল দৌড়ে পালালো। আমার আর বুঝতে বাকি রইল না এই কাজ বিড়ালেরই। ফ্রিজ থেকে আরও এক প্যাকেট দুধ বের করে জ্বালিয়ে পোলাও চাল ছেড়ে দিলাম দুধের মধ্যে। সৈকতের পোলাও চালের পায়েস খুব পছন্দ, তাই আজ ওর জন্য একটু পায়েস রান্না করব। আনমনে গান গাইতে গাইতে পায়েস রান্না শেষ করতে না করতেই কলিং বেল বেজে উঠল। দৌড়ে লুকিং গ্লাস দিয়ে দেখলাম সৈকত দাঁড়িয়ে, হাতে এক মুঠো গোলাপ। দরজা খুলে দিতেই সৈকত ফুলগুলো আমার হাতে দিতে দিতে বলল, বাহ, আজ তোমায় খুব সুন্দর লাগছে তো, সেজেগুজে বসে আছো দেখি। সৈকত, আজ আমাদের বিবাহ বার্ষিকী, আর আজকে সাজবো না তো কবে সাজবো বলো? ও হ্যাঁ, সেটাই তো। আর আজ বহুদিন পর আমার সৌন্দর্য তোমার নজরে পড়লো। যাক, তবুও তো নজর পড়লো অবশেষে আমার উপর। দেখোই তো সারাদিন কি ব্যস্ততার মাঝে দিন যায়, চারদিকে তাকানোর সময় পাই কোথায় বলো? টিনা বলল, তুমি ফ্রেশ হয়ে আসো, আজ আমি তোমার পছন্দের পায়েস রান্না করেছি। সৈকত ফ্রেশ হয়ে এসে ডাইনিংয়ে টেবিলে আমার সামনের চেয়ারটাতে বসল। পায়েসের বাটিটা এগিয়ে দিয়ে বললাম, খেয়ে বলো তো কেমন হয়েছে? অনেকদিন পর আজ রান্না করলাম। তোমার হাতের পায়েস রান্না খেতে বরাবরই দারুণ হয়, আজও দারুণই হয়েছে। কথাটা বলল সৈকত। আমার হাতের রান্না স্বাদ তোমার মনে আছে? কেন থাকবে না? কিছু জিনিস আছে যা ভুলতে চাইলেও সম্ভব হয়ে ওঠে না।
อืมทำไมเที่ยงคืน
ঠিক তেমনই তোমার হাতের পায়েস রান্না চাইলেও ভুলতে পারবো না।
มัวไหว
সৈকতের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। এরই মাঝে বেশ কয়েকবার হাত দিয়ে ঘাম মুছেও নিয়েছে। হাত থেকে পায়েসের চামচটা পড়ে যাওয়ার সাথে সাথে সৈকতও মুখ থুবড়ে পড়ে গেল ফ্লোরে। আমার মনের অজান্তেই পৈশাচিক একটা হাসি বেরিয়ে এলো ঠোঁটের কোণ পাকিয়ে। এই যেন এক আত্মতৃপ্তির হাসি। ছোট গল্প আত্মতৃপ্তি, লিখেছেন আয়েশা সিদ্দিকা লাকি।